হুজুর, আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে কোনটা?
নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, আমি যদি খাবার সম্পর্কে বলতে যাই তাহলে লা ইউমকিনুনি আন উআব্বিরা বিলিসানি, আমার জবান দ্বারা এটা প্রকাশ করা সম্ভব না।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খাবার যথেষ্ট পরিমাণ তারা দিয়েছেন। সবচাইতে আমার যেটা ভালো লাগছে, ওনাদেরকে ফোন করার পরে আমাদের যে আপ্যায়নটা করছে এবং পরবর্তীতে আমরা কতদূর আসছি, এই যে বিষয়টা কাস্টমারকে একটু কেয়ারিং করা, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। খাবার যেটা দিচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুজুরের পরিচয়টা একটু জানতে চাই।
আমার পরিচয়টা, আমার বাড়ি নাটোরে, আমি রূপাতলী একটা মাদ্রাসায় জামিয়াতুত তাহযিব আল ইসলামী মাদ্রাসার একজন শিক্ষক। হ্যাঁ, আমরা খুব আলাম, খুব ভালো লাগছে। ভালো লাগার পাশাপাশি আমরা বলবো যারা বরিশালের মধ্যে বুফে খেতে চায় তাহলে এটা আমি বলবো অনেক সুন্দর এবং পারফেক্ট যদি খেতে চায়।
আর প্রাইজের তুলনায়?
এবং প্রাইজের তুলনায় যে যে প্রাইসগুলো আমাদের আমাদেরকে যে খাবারটা দিছে সেই আমাদের যে প্রাইস ওই হিসাবে অনেক অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা খেতে চান ইনশাআল্লাহ আসবেন এখানে।
ওকে, thank you. হুজুরের কাছে কোনটা ভালো লাগছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি ভালো হয়েছে, বিশেষ করে বার্গারটা আমার কাছে ভালোই লাগছে।
আপনার কাছে সব থেকে ভালো লাগছে বার্গারটা, আর ওই হুজুরের কাছে সব থেকে ভালো লাগছে হচ্ছে চিকেন মশলাটা। হুজুর, আপনার কাছে কোনটা ভালো লাগছে সব থেকে বেশি ভালো লাগছে? Okay, thank you. আচ্ছা, এই ভিডিওটা যদি আমরা আমাদের পেজে দিয়ে দিই আপনাদের কোনো প্রবলেম আছে?
না, কোনো সমস্যা নেই।
Okay, thank you so much. প্রিয় ফুড লাভার, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের লোকেশনটা একটু বলি। যারা বরিশালে আছেন তারা হচ্ছে জেলখানার মোড় থেকে অটো গাড়ি আসে তালতলিতে। এই তালতলি নদীর পার, বাঙ্গার পার, মিনি কুয়াকাটা যেটাই বলি না কেন, যেই নামে আপনারা পরিচিত। তো যাই হোক, যারা তালতলি ভাঙ্গার পার বা নদীর পাড়ে আসবেন তারা অবশ্যই আমাদের এই মহাবাজ ক্যান্ডেল লাইট রেস্টুরেন্টে আনলিমিটেড যে অফারটা আছে এটা ট্রাই করে যাবেন। আমাদের এখানে আমি ভিউটা যদি দেখাই তাইলে দেখবেন যে অস্থির একটা ভিউ। এই যে আমাদের রেস্টুরেন্টের একদম ডান সাইডে হচ্ছে এই ভিউটা, এবং রেস্টুরেন্টটা হচ্ছে একদম মেইন রোডের দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন।
এই সামনে হচ্ছে তালতলি নদীর পার, আর এখানে আমাদের মেইন রোডের দ্বিতীয় তলায় হচ্ছে রেস্টুরেন্ট। তো যারা হচ্ছে লোকেশনটা চিনেন না তাদের জন্য আমরা বলে দিচ্ছি যে জেলখানার মোড় থেকে তালতলির অটো গাড়িতে উঠবে, তারপরে মহাবাস নেমে যাবেন। মহাবাস একদম মেইন রোডের দ্বিতীয় তলায় আমাদের রেস্টুরেন্ট। ওকে, আল্লাহ হাফেজ। যারা এত সুন্দর একটা ভিউ পছন্দ করেন তারা হচ্ছে ক্যান্ডেল লাইট রেস্টুরেন্টে অবশ্যই আসবেন। দেখেন কি অস্থির একটা ভিউ। এখানে এসে আপনারা যারা আনলিমিটেড খাবেন তাদের অবশ্যই অবশ্যই প্রাকৃতিক বাতাসে মন ভরে যাবে এবং বেশি বেশি খেতে পারবেন। Okay, thank you so much. আল্লাহ হাফেজ।